আরও একটা একদিনের ভ্রমণ। আজ ঘুরে দেখব পূর্ব বর্ধমান জেলার বৈদ্যপুরের দশটি ঐতিহাসিক জায়গা। জনশ্রুতি আছে মধ্যযুগে এই গ্রামে কবিরাজ বা বৈদ্যদের বসবাস ছিল। সেই থেকে এই গ্রামের নাম হয় বৈদ্যপুর। সপ্তদশ শতকে রচিত কেতকাদাস ক্ষেমানন্দের মঙ্গল কাব্য থেকে জানা যায়, চাঁদ সওদাগরের পুত্রবধূ বেহুলা তার মৃত স্বামী লক্ষিন্দরের প্রাণ বাঁচানোর জন্য এই বৈদ্যপুর গ্রামে এসেছিলেন বৈদ্যদের কাছে। বর্তমানে এই গ্রামে আর কোনো বৈদ্য বসবাস করে না। ষোলোশো আশি সাল নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি অঞ্চলের হারাধন নন্দী বৈদ্যপুর গ্রামে বসবাস শুরু করেন। লবণ, ধান, চুন ইত্যাদির ব্যবসা করে হারাধন নন্দী এবং তার পরবর্তী প্রজন্ম খুব তাড়াতাড়ি আর্থিকভাবে ফুলে ফেঁপে ওঠে। কালক্রমে এই নন্দী পরিবার এখানে জমিদারি পত্তন করেন। প্রায় দুশো বছর আগে তারা এই গ্রামের বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্কিটেকচার নির্মাণ করেছিলেন, যেমন জমিদার বাড়ি, কাছারি বাড়ি, পুজো বাড়ি, বৈঠকখানা ইত্যাদি। এছাড়াও এই গ্রামে চারশো বছরের পুরানো একটি জোড়া দেউলও আছে। উল্লেখ্য, এখানকার বেশ কিছু স্থাপত্যে টেরাকোটা শিল্পের কাজ করাও আছে। বৈদ্যপুর গ্রামের সকল দর্শনীয় স্থান এবং ইতিহাস সমৃদ্ধ আর্কিটেকচারগুলি আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব।
আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার।
কলকাতা থেকে বৈদ্যপুর ভ্রমণ করতে চাইলে হাওড়া থেকে মেন লাইনে বর্ধমান লোকাল ধরে ভায়া ব্যান্ডেল হয়ে প্রথমে আসতে হবে বৈঁচি। হাওড়া থেকে ট্রেন পথে বৈঁচির দূরত্ব আটষট্টি কিমি এবং ভাড়া কুড়ি টাকা। বর্ধমানের দিক থেকে আসলে মেন লাইনে ব্যান্ডেল অথবা হাওড়া লোকাল ধরে নামতে হবে বৈঁচি। বর্ধমান থেকে বৈঁচির দূরত্ব ছত্রিশ কিমি, ভাড়া দশ টাকা। পার্সোনাল গাড়ি করে সড়ক পথে কলকাতা থেকে আসতে চাইলে ডানকুনি এবং সিঙ্গুর হয়ে দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে ধরতে হবে। তারপর গুড়াপের আগে বাম দিকের সার্ভিস রোড ধরে বৈঁচি, বৈঁচি রেলগেট পার হয়ে বৈদ্যপুর। বৈঁচি রেলওয়ে স্টেশনে আসার পর আপনারা মাঝ বরাবর দেখতে পাবেন একটি ওভারব্রিজ। সেই ওভারব্রিজে উঠে চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে বের হয়ে আপনারা দেখতে পাবেন টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের সামনের দিকে মিনিট তিনেক হাঁটার পর চোখে পড়ল টোটো স্ট্যান্ড। এখান থেকে বৈদ্যপুর যাবার টোটো ধরে নিলাম। এখান থেকে গন্তব্যস্থলে যেতে সময় লাগে কুড়ি মিনিট, ভাড়া পঁচিশ টাকা। বৈঁচি থেকে এগারো নম্বর বাসে করেও বৈদ্যপুর যাওয়া যায়। তবে একটা সমস্যা হলো, এগারো নম্বর বাস স্ট্যান্ড এখান থেকে প্রায় এক কিমি দূরে অবস্থিত।
কথা বলতে বলতে চলে আসলাম বৈদ্যপুর রথতলা মোড়। এই মোড়কে কালীতলাও বলে, কারণ এখানে আছে কালী মন্দির। মন্দিরের পাশ দিয়ে ছশো মিটার হাঁটলেই পৌঁছে যাব আমার আজকের ভিডিওর প্রথম গন্তব্যস্থল জোড়া দেউল। আপনারা চাইলে রথতলায় না নেমে আর একটু এগিয়ে গ্যারেজ মোড়েও নামতে পারেন। সেক্ষেত্রে ওই মোড় থেকে মাত্র একশো মিটার হাঁটার পরই দেখতে পাবেন নন্দীদের জমিদার বাড়ি। আমি রথতলা থেকে ভ্রমণ যাত্রা শুরু করে ওই গ্যারেজ মোড়ে গিয়েই ভ্রমণ শেষ করব। ছালচামড়া উঠে গিয়ে যেভাবে রাস্তার অস্থি মজ্জা দেখা যাচ্ছে, তাতে মনে হলো রথতলায় না নেমে গ্যারেজ মোড়ে নামলেই ভালো হতো। যাই হোক, খানা খন্দ পেরিয়ে চলে আসলাম আমার আজকের ভিডিওর প্রথম গন্তব্য জোড়া দেউল। এটি অবশ্য নন্দীদের স্থাপত্য নয়, এ গ্রামে নন্দীদের আসার আগে থেকেই এই জোড়া দেউলটি ছিল। জোড়া দেউলকে দেখলে মনে হবে পাশাপাশি দুটি মন্দির দণ্ডায়মান, কিন্তু বাস্তবিক তা নয়। একটাই মন্দির, কিন্তু গঠনশৈলী জোড় প্রকৃতির। বৈদ্যপুর ওল্ড রোডের উপরে অবস্থিত প্রাচীন এই মন্দিরটি চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা। সদর দরজার কাছে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এএসআই এর একটি হলফনামা আছে। হলফনামা থেকে জানা যায়, গঙ্গারাম নামক কোন এক ব্যক্তি এই মন্দির নির্মাণ কার্য অনুমোদন করেন পনেরোশো আশি সালে এবং এর নির্মাণ কার্য সম্পন্ন হয় পনেরোশো নিরানব্বই সালে। পোড়া ইটের তৈরি দেউল গাত্রে টেরাকোটার কাজ করা আছে, আছে ফুলের নকশা ও গাছপালার প্রতিকৃতি। এছাড়াও রামায়ণের বিভিন্ন চিত্র চিত্রিত হয়েছে। মন্দিরের চূড়া সংস্কার করা হয়েছে। মূল মন্দিরের চূড়া গম্বুজ আকৃতির ছিল। জোড়া দেউলের বৃহত্তর চূড়াটির উচ্চতা তিরিশ ফুট এবং পূর্ব দুয়ারি, আর ক্ষুদ্রতর চূড়াটির উচ্চতা কুড়ি ফুট এবং উত্তর দুয়ারি। মন্দিরের ফলকনামা অনুযায়ী মন্দিরটি নরসিংহ দেবকে উৎসর্গ করা হয়েছিল। বর্তমানে গর্ভগৃহে কোনো মূর্তি নেই, আছে জঞ্জাল আর অন্ধকারে পরিপূর্ণ। তবুও এই অসাধারণ আর্কিটেকচার যুগের পর যুগ নির্বাক দাঁড়িয়ে থেকে তার অস্তিত্ব জানান দিয়ে যাচ্ছে। জোড়া দেউল চত্বর থেকে বের হয়ে সামনের দিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার হাঁটার পর চোখে পড়ল রাসমঞ্চ। বর্ধমানের বিশিষ্ট গবেষক যজ্ঞেশ্বর চৌধুরীর মতে নন্দী পরিবার কর্তৃক আঠারোশো আটত্রিশ সালে রাসমঞ্চটি প্রতিষ্ঠা করা হয়েছিল।
তবে রাসমঞ্চের উপরে ওঠার কোনো সুযোগ নেই, কারণ দ্বারে ভীমতালা, সারা বছরই বন্ধ থাকে। দোলযাত্রা, রাসযাত্রা এছাড়াও অন্যান্য বিশেষ অনুষ্ঠানে রাসমঞ্চ খোলা হয়। অগত্যা বাইরে থেকেই দেখলাম অষ্টকোণাকৃতি রাসমঞ্চটিকে। প্রায় ছয় ফুট উঁচু বেদির উপরে রাসমঞ্চটি স্থাপিত। তার উপরে কুড়ি ফুট উঁচু ছাদের উপর আটটি চূড়া বসানো আছে। প্রতিটি চূড়ায় ফুলের আকৃতি এবং গায়ে ময়ূর বসানো। আটটি চূড়ার মাঝখানে একটি মূল চূড়া অবস্থিত। দৃষ্টিনন্দন রাসমঞ্চ সাদা, সোনালি, সবুজ আর নীল রঙের ব্যবহারে অনবদ্য হয়ে উঠেছে। রাসমঞ্চের সামনে আছে দোল মঞ্চ। উঁচু বেদির উপরে অবস্থিত, চারিদিকে খোলা দোলমঞ্চের চূড়া ঢেউ খেলানো এবং গম্বুজাকৃতি। দোলমঞ্চের পাশ দিয়ে কৃত্রিম নদী পার হয়ে বৃন্দাবন চন্দ্র মন্দিরের দরজায় হাজির হলাম, কিন্তু দরজা বন্ধ। শুনলাম দিনের কোনো বিশেষ সময়ে পুরোহিত এসে দরজা খুলে পূজা করে আবার দরজা দিয়ে চলে যান। নবরত্ন বিশিষ্ট এই মন্দিরে আছেন নন্দী বংশের অন্যতম কুলদেবতা বৃন্দাবন চন্দ্র। বৃন্দাবন চন্দ্র মন্দিরের কাছ থেকে আবার রাসমঞ্চের কাছে এসে রাসমঞ্চের পিছনের দিকে হাঁটা শুরু করলাম। এই রাস্তা সোজা গিয়ে বড় রাস্তায় গ্যারেজ মোড়ে যুক্ত হয়েছে। এই রাস্তা দিয়ে আগে কালনা বৈদ্যপুর বাস যাতায়াত করত। এখন অবশ্য যে রাস্তা দিয়ে আসলাম ওই রাস্তা দিয়েই বাস যায়। হাওড়া কাটোয়া লাইনের অম্বিকা কালনা স্টেশন থেকেও বৈদ্যপুরে আসা যায়। সেক্ষেত্রে অম্বিকা কালনা বা কালনা স্টেশনের পাশ থেকে বৈঁচিগামী বাস ধরতে হবে। দূরত্ব চোদ্দ কিমি। মিনিট চার পাঁচেক হাঁটার পর একটি পুরানো মন্দিরের পাশ দিয়ে ডান দিকে রাস্তা ধরলাম। প্রায় পঞ্চাশ মিটার হাঁটার পর চোখে পড়ল নন্দীদের কাছারি বাড়ি। বাইরে থেকে এই ভবনটি দুর্দান্ত লাগছে। প্রকৃতপক্ষে এই বৈদ্যপুর গ্রাম ঘুরতে আমার বেশ ভালোই লাগছে। পুরানো পুরানো ঘরবাড়ি আর অলিগলি পথ, যেন মনে হয় টাইম মেশিনে চড়ে আমি দুশো বছর পিছনে চলে গেছি। কাছারি বাড়ির বিশাল দরজা পার করে ভিতরে প্রবেশ করলাম। ভবনটির গায়ের পলেস্তরা আজ আর অবশিষ্ট নেই। নন্দী বংশের তিন ছেলে ভগীরথ নন্দী, দুর্লভ নন্দী এবং ঠাকুরদাস নন্দী, এই তিন ভাই কাছারি বাড়িটি নির্মাণ করিয়েছিলেন। কাছারি বাড়ি মানে প্রশাসনিক ভবন। এখান থেকে একসময় জমিদারির প্রশাসনিক কাজকর্ম দেখভাল করা হতো।
একটা জিনিস ভাবতে বেশ অবাক লাগে, এখানে একটা সময় কত মানুষেরই না আনাগোনা ছিল। এই জায়গা থেকে সারা তল্লাটের এ মহল্লার প্রশাসনিক কাজকর্ম সম্পাদিত হতো। কিন্তু দেখুন, কালের নিয়মে সব কিছুরই পরিবর্তন হয়, এই জায়গারও পরিবর্তন হয়েছে। তখনকার কোলাহলপূর্ণ জায়গা এখন নির্জনতায় পরিপূর্ণ হয়েছে।
বাড়িটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, তবে কয়েকটি ঘরে দেখলাম তালা লাগানো আছে। কড়িবর্গার নিচে বারান্দার এক কোণে একটি ঘোড়ার প্রতিরূপ দেখতে পেলাম। এই ঘোড়া জমিদারি যুগের কিনা জানি না, তবে ঘোড়ার পশ্চাৎদেশ বলতা হুল ফুটিয়ে ফুটিয়ে আর গাদা গাদা ফর্মিক অ্যাসিড ঢেলে যে যন্ত্রণা ধরিয়ে দিয়েছে, একথা বলাই বাহুল্য। যাই হোক, আভিজাত্যের ঘোড়ার দুঃখ ভুলে কাছারি বাড়ি থেকে বাইরে বের হলাম। কাছারি বাড়ির ঠিক সামনে আছে নন্দীদের বৈঠকখানা। কড়িকন্ঠীয় স্তম্ভযুক্ত এই ঐতিহাসিক ভবনটি সবসময়ই বন্ধ থাকে, ফলে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। ভবনটি দ্বিতল বিশিষ্ট এবং অত্যন্ত কারুকার্য খচিত। নিচের তলায় একটি বিশাল কক্ষে রঙিন কাচের জানালা, ঝাড়বাতি এবং পুরানো কিছু চিত্রকর্ম আছে। বৈঠকখানাটি চারদিক দিয়ে ঘেরা। একটি সিংহ দুয়ারও আছে দেখলাম। বৈঠকখানার বারান্দায় উঠে দাঁড়ালে বৈঠকখানার বর্তমান সদস্য পায়রারা বেশ আপত্তি জানায়, আর বেশিক্ষণ বৈঠকখানায় দাঁড়িয়ে থাকলে ওরা তা দখলমুক্ত করার জন্য বিষ্ঠা ছুঁড়ে মারতে পারে। চারিদিকে পায়রার বিষ্ঠা স্তূপ হয়ে জমা হয়ে আছে দেখলাম।
আপনারা যারা এইখানে ঘুরতে আসবেন তারা ঘুরতে আসার আগে কয়েকটা জিনিস মাথায় রাখবেন। প্রথমত, এখানে কোনো পর্যটন শিল্প গড়ে ওঠেনি, এটা একটা গ্রাম। যেহেতু এখানে কোনো পর্যটন শিল্প গড়ে ওঠেনি, তাই এখানে আসলে আপনারা কোনো পর্যটন সুবিধা পাবেন না, যেমন বাথরুম বা পানীয় জল কিংবা ভালো কোনো হোটেল, রেস্টুরেন্ট এই সমস্ত পাবেন না। এটা একটা গ্রাম, এই জন্য গ্রামের রাস্তায় আপনারা বিভিন্ন মুদিখানা দোকান পাবেন। যা কিছু খাবার সেই মুদিখানা দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মুদিখানার দোকানে যে সমস্ত জিনিস পাওয়া যায়।
কাছারি বাড়ি আর বৈঠকখানা দেখার পর আবার পিছনের মোড়ে এসে সামনের দিকে কয়েক পা ফেলার পর রাস্তার বাম দিকে দেখতে পেলাম নন্দী বংশের পুজো বাড়ি। সিংহ দুয়ারের আর্কিটেকচার অনবদ্য। ফটকের উপরে আছেন বাবা গণপতি, দুদিকে দুটি সিংহ। উপরের বারান্দা থেকে নিচ পর্যন্ত দুদিকে দুটি করে চারটি মোটা স্তম্ভ নেমে এসেছে। আভিজাত্যপূর্ণ সিংহ দুয়ার দিয়ে প্রবেশ করে একটি বড় মাপের ঘন্টা দেখতে পেলাম। তারপর ভিতরে প্রবেশ করে আমি মোহিত হয়ে গেলাম। আয়তকার প্রাসাদ, প্রাসাদের মাঝখানে আছে প্রশস্ত আঙিনা, আর তার চারিদিকে আয়তকারে অনেকগুলি ঘর রয়েছে। প্রাসাদটি দ্বিতল বিশিষ্ট।
নন্দী পরিবার কর্তৃক আঠারোশো বত্রিশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে এই পুজো বাড়ি প্রতিষ্ঠা করা হয়েছিল। নন্দীদের সকল দেবদেবীর পূজা এই প্রাসাদেই হয়ে থাকে। প্রাসাদের দালানে মোটামুটি সকল পূজাই অনুষ্ঠিত হয়। যেহেতু কিছুদিনের মধ্যেই দুর্গাপূজা আছে, তাই এখন দুর্গা দালানে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। শুধু দুর্গা ঠাকুর নয়, ইতিমধ্যে কালী ঠাকুরও তৈরি হয়ে গেছে। একদিন এই বাড়ির কত নাই আভিজাত্য ছিল, এখন দিন বদলেছে, জৌলুসতা কমেছে, তবুও তার মধ্যেও স্বমহিমায় পূজা বাড়ি আজও দাঁড়িয়ে। নন্দীদের সকল স্থাপত্যের মধ্যে এই পূজা বাড়ির অবস্থা সব থেকে ভালো আছে। নিয়মিত সংস্কার করা হয়। দুর্গা দালানের পাশের গলি দিয়ে গেলে আরও একটা মন্দির চোখে পড়ে। দুপুর হয়ে যাবার জন্য মন্দিরটি বন্ধ ছিল। মন্দিরে আছেন নন্দীদের দ্বিতীয় কুলদেবতা রাজ রাজেশ্বর। এবার পুজো বাড়ি থেকে বাইরে বের হলাম। পুজো বাড়ির সিংহ দুয়ারের সামনে আছে নহবতখানা। সুউচ্চ নহবতখানাটি আজও কালের করাল গ্রাস সহ্য করে দাঁড়িয়ে আছে স্বমহিমায়। নহবতখানার পাশে আছে অনুষ্ঠান মঞ্চ। পুজো বাড়ির পূজা উপলক্ষে এখানে ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে এখানে দেখার বিশেষ কিছু নেই। পুজো বাড়ি থেকে সামনের দিকে আরও একশো মিটার এগিয়ে এবার দেখতে পেলাম নন্দী জমিদার বাড়ি। ভিতরে নন্দীদের বংশধর আজও বসবাস করেন, তাই পর্যটকগণের সেখানে প্রবেশ নিষিদ্ধ। ষোলোশো আশি সালে পূর্ব বর্ধমান জেলার মেমারি অঞ্চলের হারাধন নন্দী নামে এক তিলি ভদ্রলোক পরিবার নিয়ে বৈদ্যপুরে বসবাস শুরু করেন। তিনি ধান, লবণ এবং চুনের ব্যবসা করতেন। দীর্ঘদিন ব্যবসার সূত্রে হারাধন নন্দী এবং তার বংশধরেরা জমিদারি পত্তন করেন। জমিদার বাড়ির পাশ দিয়ে প্রবেশ করে একটি মন্দির দেখতে পেলাম। তালা বন্ধ, তবে এর টেরাকোটার কাজ অতুলনীয়। ফুলের নকশা, শিকারের দৃশ্য, বন্দুকধারী সৈন্য, বিদেশি যুদ্ধজাহাজ ইত্যাদি টেরাকোটা শিল্পে তুলে ধরা হয়েছে এই মন্দিরে। জমিদার বাড়ির সামনে আরও দুটি মন্দির আছে, একটি নবরত্ন মন্দির এবং অন্যটি আটচালা মন্দির। দুটি মন্দিরই শিব মন্দির। নবরত্ন মন্দিরটির উচ্চতা পঁয়ত্রিশ ফুট। জানা যায় জয়দেব নন্দী তাঁর মায়ের স্মৃতি রক্ষার্থে আঠারোশো দুই সালে এই মন্দিরটি নির্মাণ করান। মন্দিরের কারিগর ছিলেন জনৈক শ্রী জগন্নাথ। ছোট দরজার ওপারে সাড়ে চার ফুট উচ্চতার শিবলিঙ্গ আছে। তবে মন্দির বন্ধ থাকায় আমার দেখার সৌভাগ্য হলো না। এই মন্দিরেও টেরাকোটার কাজ করা আছে। প্রবেশ পথের মাথায় খিলানের উপরে শিবলিঙ্গ সহ বারোটি শিব মন্দিরের ফলক রয়েছে। এছাড়াও প্রবেশ পথের একেবারে নিচের দিকে দুটি সারিতে থাকা ফলকগুলি এখনও ভালো রয়েছে। একেবারে নিচের সারির বাঁদিকে আছে রণতরী এবং ঘোড়া ও হাতির পিঠে পদাতিক ফিরিঙ্গি সৈন্য। নবরত্ন মন্দিরের পাশে অবস্থিত আটচালা মন্দিরের টেরাকোটার কাজ তুলনামূলকভাবে পঞ্চরত্ন মন্দিরের থেকে বেশ ভালো অবস্থায় আছে। প্রবেশ পথের মাথায় আছে ফুলকারির নকশা। এছাড়াও প্রবেশ পথের দুদিকে একেবারে নিচে প্যানেলের বাঁদিকে আছে সাহেব, মেম সাহেব, উটের পিঠের শিকারের দৃশ্য, ঘোড়সওয়ার এবং ফিরিঙ্গি সৈন্য। এখান থেকে আবার সামনের দিকে এগিয়ে গেলাম। এখান থেকে একশো মিটার হাঁটার পরেই পড়ল গ্যারেজ মোড়। এইখান থেকে অটো ধরে আবার আমি ফিরে যাব বৈঁচি।
বৈদ্যপুর দর্শন অলরেডি আমার কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.